নমস্কার। অনেকে প্রশ্ন তুলছেন, এরপরে দুর্নীতি কি আসলেই বন্ধ হবে? অনেকে প্রশ্ন তুলছেন, যাদের নাম পরিবর্তন হলো, এরপরেও যদি দুর্নীতি হয় তখন তারা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হবেন তো? আরজিকরের ঘটনার প্রেক্ষিতে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজে রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়েছেন মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নতুন করে রাজ্যের 24টি মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির সরকারি প্রতিনিধিদের নাম ঘোষণা করল স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য ভবন থেকে জারি করা বিবৃতিতে যে তালিকা দেওয়া হয়েছে তাতে দেখা গেল, আরজিকরে রোগী কল্যাণ সমিতির সরকারি প্রতিনিধি হয়েছেন কলকাতা পুরসভার মেয়র পারিষদ অতীন ঘোষ। তবে সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় হল, কোনো মেডিকেল কলেজই সরকারি প্রতিনিধি হিসাবে নাম নেই শান্তনু সেন, সুদীপ্ত রায় এবং নির্মল মাঝির।